তোরা আমি কি ক্ষতি করছি কত? তুই আমার আর শেফালি ভাবির ভিডিও করে নেটে ছাড়ছো কেন?
এই আমি কি করছি? তুই না জানিস না তুই আমারে কেন দোষ দিতেছিস? হ্যাঁ
আমার আর শেফালি ভাবির ভিডিও কইরা ফেসবুকে নেটে কে ছাড়ছে?
কে স্যার আমি কি জানি? আমি কি তোকে পিছনে ক্যামেরা ফিট করে রাখছি যে ভিডিও করে ফেসবুকে ছাইরা দিমু? হ্যাঁ, খাইয়া দেয়া তো আর আমার কোনো কাম নাই, তাই না?
দেখ, আমি কিন্তু খুব ভালো করেই জানি এই কাম তুই ছাড়া কেউ করে নাই। তোদের ভালো ভালো বলতেছিস, তুই ভিডিও ডিলিট কর।
হ্যাঁ, একই দশা, সব মাছে গু খায় আর দোষ পরে কার? মাগুর মাছ রে। তোকে ভিডিও কে করছে এটা তো আমি জানি না, হুদাই কেন আমার দোষ আসতেছিস?
আমি আবার তোরে বলতেছি, আমি খুব ভালো করেই জানি এই ভিডিও তুই করছো, তুই ছাড়া কেউ করে না। তুই ভিডিও ডিলিট করবি কিনা সেইটা কর।
আমি ভিডিও করলে সেটা আমি ডিলিট করবো, আমি ভিডিও করি নাই ডিলিট করবো কেমনে? ভাইয়ের বউয়ের সাথে ইটিস পিটিস করতে পারবে আর ভিডিও করে দেশবাসী জানলে সমস্যা কই? হ্যাঁ তোর সমস্যা কই?
সমস্যা কই?
হ্যাঁ
তোর মার মুখি দিয়ে, এ হারামির বাচ্চা, তোর মার মুখি দিয়ে মাইন্দারের বাচ্চা ভিডিও করে আবার তো ভিডিও করছ নাই।
ওই হারামির বাচ্চা তোর
হ্যাঁ নয়ন, বলো কি সমস্যা তোমাদের শুনি?
সমস্যা নতুন করে কি কমু? এই যে রজব প্রত্যেকদিন আমার ভাবিরে বিরক্ত করে, আমাকে ভিডিও করে এটা আবার নেটে সাইডে আমাকে ভাইরাল করে দিছে।
কি ব্যাপার রজত মিয়া, এটা তো ঠিক না।
আমি বিরক্ত করি ঠিক আছে, সেটার জন্য মাপ চাইতাছি, কিন্তু মরা ভাইয়ের বউয়ের সাথে যে আকাম কুকাম করে সেটার কি হইব? হ্যাঁ, সেটার কি বিচার হইব না? আর ভাবির সাথে যে দেবরের ভিডিও ভাইরাল সেটার কি? সেটার কারণে যে এই সমাজ নষ্ট হইতাছে, সমাজের মানুষ নষ্ট হইতাছে, এটার কি কোনো বিচার নাই? এগুলো বিচার করেন।
সেটাও ঠিক। শেফালি, নয়ন, এগুলা তো ভালো কথা না। তোমার ভাই মারা গেছে কয়েক বছর আগে, তুমি এখনো বিয়া করো নাই, তুমি তোমার ভাই বোর সাথে থাকো, এগুলা তো সমাজ ভালো চোখে দেখে না।
আমারে নিয়ে যখন এতই সমস্যা, আমি বাপের বাড়ি চলে যাবো।
না না, শেফালি কোথাও যাইব না, শেফালি আমার সাথে থাকবো। আপনারা গ্রামের মানুষ, শুধু ভালো করে বদনামটাই দিতে পারেন। আপনারা সবাই ভালো সময় পাওয়া যায়, কিন্তু যখন মন্দ সময় আসেন তখন মন্দ সময়ের কেউ ভাগিদার হইতে আসেন না। আমি আমার ভাবির সাথে দুষ্টমি করতাম, কিন্তু কেন যে দুষ্টমি করতাম এই গ্রামের মানুষ একটা লোকও জানতে চায় নাই। কি লেগে জানতে চায় নাই? জানতে ইচ্ছা করছিল না, কিছু না জানি না আমাকে বদনাম দিচ্ছেন, আমাদের নিয়ে হাসি ঠাট্টা করছেন। সে তার বাপের বাড়ি যাওয়ার পরেও তার গ্রামের মানুষজন তার অপবাদ দিতে ছাড়ে নাই, প্রত্যেকটা মানুষ তারা নিয়ে হাসাহাসি করতো। আমার বড় ভাই মারা যাওয়ার পর আমার ভাবি খুব একা হয়ে যায়, আর একা থাকার যে কি যন্ত্রণা সেটা আমি ভাবির দেখে খুব হারে হারে টের পাইছি। তাই আমি চাইতাম ভাবি যেন সবসময় শান্তিতে থাকে, হাসি মুখে থাকে, সেই জন্য আমি তার সাথে দুষ্টুমি করতাম। আমি যদি দুষ্টুমি করে অন্যায় করে থাকি তাহলে হ আমি অন্যায় করছি, আর এই অন্যায়ের জন্য আমি শাস্তি পেতে চাই। আমি আমার শেফালি ভাবিরে বিয়ে করতে চাই, তাহলে তো এই গ্রামের মানুষের কারোর কোনো সমস্যা থাকবে না, তাই না?
না না, কি কইতেছো এইগুলা তুমি? মানুষ কি কইব?
মানুষ আর কি ভাববে, যা ভাবার তো আগেই ভাইবা নিছে, যে যা ভাবে ভাবুক তাতে আমার কিছু যায় আসে না। আমি তোমার বিয়ে করবো, এটাই ফাইনাল।
আরে এটা তো ভালো সিদ্ধান্ত, তাহলে তোর কোনো সমস্যাই রইল না।
চলো আজকে তোমার আমি বিয়ে করবো।